আসসালামু আলাইকুম। আমরা আছি এখন টাংগাইল জেলা নাগরপুর থানার মোকনা ইউনিয়নে, যেখানে এক অসহায় মায়ের কান্না শুনে আসছি। তো তারা খুবই অসহায়, তাদের অবস্থা এতটাই খারাপ যে তার একমাত্র ছেলে সে অসুস্থ হয়ে ঘরে পড়ে আছে। তার বাড়ি ঘরের অবস্থা আপনারা দেখতেছেন। তো তাদের যে ইনকাম সোর্স বলতে একটা ছেলে ছিল, সেই ছেলে এখন ঘরে পড়া, বিছানায় পড়া। তো এখন তার পাশে দাঁড়ানোর মতো কেউই নাই। এখানে আসার মূল উদ্দেশ্যই ছিল যে আমার মাধ্যমে যদি সেই মায়ের কিছু উপকার হয়। তো আসেন মায়ের সাথে কথা বলি, দেখি কি অবস্থা, কিভাবে কি হয়েছিল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ি কোথায় জানেন আপনাদের?
এই নাগরপুর থানা, এই গোবিন্দপুর,
গোবিন্দপুর মোকনা ইউনিয়ন। হ্যাঁ, আচ্ছা, কি হয়েছে আপনাদের?
মোকনা ইউনিয়ন। আমার ছেলের অসুস্থ আজকে একের থেকে 5 বছর আগে থেকে আমি টাকার বিনিময়ে চিকিৎসা করতে পারি না। তাহলে আমি অসহায়, আমার বাড়িতে কিছুই নাই, আমার একটা মাত্র ছেলেই। আমি 2 লাখ 2.5 লক্ষ টাকা লাগবে দেখে আমি চিকিৎসা করতে পারি না। আমার ছেলে আজ কত বছর ধরে ঘরে পড়ে রয়েছে।
ছেলের কি হয়েছিল?
ছেলে এই কুস্কির ভিতরে রগের সমস্যার নিগে এখন ওর একটা পায়ে ব্যথা, ব্যথার কারণে হাঁটতেও পারে না, চলতেও পারে না।
ছেলে কি করতো আগে? মানে
ছেলে আগে এলো আমার বাড়িতে একটা হ্যালো বাইক আছিল, আমি ঋণপাতি করে কিনছিলাম, পরে হেডা বেচা কিছু টাকা দিয়ে চিকিৎসা করছিলাম, তা ভালো করতে পারি নাই। আর কিছু টাকা দিয়ে পোলারে স্বাভাবিক একটা দোকান দিয়ে দিছি, চা হোস্টেল, এখানে হেওটা করতে পারে না, বসে থাকতে পারে না, একদম অচল।
তো আপনারা আপনাদের পক্ষ থেকে যদি কেউ সাহায্য করতে চান, তাদের বিকাশ নাম্বার, তাদের ঠিকানা দিয়ে দেব। তাদের ঠিকানা মতো আপনারা আসতে পারেন। যদি আপনারা অনেকে ভাববেন যে আপনারা আসবেন, আইসা দেখবেন, দেখে তারপরে বিস্তারিত দেখবেন, তারপরে আপনার সাহায্য করবেন, সেটাও আপনি পারবেন। আপনার কথা বলে আপনারা নেবেন। তাদের নিজস্ব ফোন নাম্বার দিয়ে দিব, তাদের মুখ থেকে নাম্বারটা শোনাবো। কারণ স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিলে অনেকেই করে কি যে আপনার এই এডিটিং করে নাম্বারটা চেঞ্জ করে দেয়। নাম্বারটা তাদের মুখ থেকে এই আপনারা শুনবেন, আমি স্ক্রিনেও দিয়ে দিব।
01726838776, 01779398493।
এখন আপনার 10-5 টাকায় যদি একজনের উপকার আসে, তো আপনার 10-5 টাকা তো এমনি অনেক খরচ করেন। তো এখন একটা 10-5 টাকা আপনি দেখলেন ঘরের কী অবস্থা, বাড়ির কী অবস্থা, তারা যে আসলে অসহায়, যদি বিশ্বাস না হয় আপনার ঠিকানা দেওয়া থাকবে, ঠিকানায় আসবেন, দেখবেন, তারপর আপনারা যা বা যেটা ভালো মনে আপনারা করবেন। আসলে তারা আসলে অসহায়, ঘরের অবস্থা দেখছেন, ঘর ভাঙা ঘর, ঘরের মধ্যে পলিথিন দিয়ে আটকে রাখছে যাতে বৃষ্টি যাতে না আসে, বাতাস যাতে না আসে। তো এরকম অবস্থাতে মানে তাদের যে একটা ইনকাম সোর্স ছিল, তাদের সেই ইনকাম সোর্সটাই বিছানায় পড়ে আছে। তো এখন আপনারা দেখেন, যারা ভালো মনে করেন, আপনারা বিকাশ নাম্বার দেওয়া থাকবো, 10-5 টাকা, 50 টাকা, 100 টাকা আপনাদের জন্য কোনো ব্যাপার না। অনেকে আছেন যারা বেশি সাহায্য করতে পারবেন, তারা বেশি করবেন। অনেকে আছেন আপনারা আছেন সাহায্য করেন। তো বিকাশ নাম্বার দিতেছি, আপনারা যে যা পারেন যা যা জায়গা থেকে সাহায্য করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।